নমস্কার, আমি Arup Chakraborty. আমি বাংলা ভাষায় কথা বলি, যেই ভাষাটা ভারতবর্ষের মধ্যে এক্সিস্ট করেন না। জানিয়েছেন বিজেপির নেতা অমিত মালব্য যে বাংলা বাঙালি বলে দেশে কোনো ভাষা নেই। তাহলে আমি কে? হ্যাঁ, ঠিক ধরেছেন Arup Chakraborty, আমি একজন রোহিঙ্গা। আমাকে রোহিঙ্গা বলছেন কে? Leader of opposition Suvendu Adhikari. ওই যে আরামবাগে গেছিলেন কদিন আগে, একজন সংখ্যালঘু মানুষ, তিনি জয় বাংলা বলেছেন। জয় বাংলা বলায় তাকে বলছেন এটা হিন্দুদের দেশ, প্রথমে তুই জয় শ্রীরাম বল। যখন আবার বলেছেন জয় বাংলা, তখন বলছে তুই একটা রোহিঙ্গার বাচ্চা। তা আমি ভাবলাম জয় বাংলা বললে যখন রোহিঙ্গা হয়, আমি আবার দেখুন জামাটা পরে রয়েছি, তাতে আবার অ আ ক খ পুরো বর্ণ পরিচয় রয়েছে, কি মুশকিল। এটা আমি মানে ডাবল রোহিঙ্গা, ওই ডবল ইঞ্জিনের সরকার, আমি আজকে ডবল রোহিঙ্গা। ও শুভেন্দুবাবু, রোহিঙ্গা খায় না মাথায় দেয় বলেন তো? রোহিঙ্গা সোমবার স্নান করে, মঙ্গলবার সকালবেলা স্নান করার পর আহ্নিক করে, বুধবার কি গায়ত্রী মন্ত্র জপ করে, বৃহস্পতিবার তো গুরুবার ভাত খাবে না, শুক্রবার সন্তোষী মায়ের পুজো করে রোহিঙ্গা। কত রোহিঙ্গা পাড়ায় পাড়ায়। মানে ধরুন আপনারা যারা ভিডিও দেখছেন, আপনি নিশ্চিত জানেন যে আপনার দুটো বাড়ির পরে তিন নম্বর বাড়ি, সেই তিন নম্বর বাড়ির যে চারতলা ফ্ল্যাটটা, ওই চারতলা ফ্ল্যাটের বাদিকের ঘরটার উপরে যে বক্সটা রয়েছে, ওই বক্সের কুলুঙ্গির পাশে দুটো রোহিঙ্গা লুকিয়ে থাকে। কিরকম দেখতে রোহিঙ্গাদের? রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে আপনি শুনেছেন কখনো? শোনেননি। কিন্তু রোহিঙ্গায় ছেয়ে গিয়েছে বাংলা। এই যে এত রোহিঙ্গায় বাংলা ছেয়ে গেল, একদিন রোহিঙ্গা দেখতে ইচ্ছে করছে না? ইচ্ছে করে তো আপনারও, আমাদেরও ইচ্ছে করে। তারপর যখন আয়নার সামনে দাঁড়ালাম, বুঝলাম ও আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, তাই জয় বাংলা, তাই আমিই রোহিঙ্গা। আমি বুঝতে পারিনি এতদিন, ভাগ্যিস শুভেন্দু অধিকারী ছিলেন, তাই জন্য বুঝিয়ে দিলেন যে বাংলা ভাষায় কথা বললে রোহিঙ্গা। কারণ ওনার নেতা অমিত মালব্য বলেছেন দেশে বাঙালি বলে বাংলা বলে কোনো ভাষাই এক্সিস্ট করে না। আমরা জানতাম সংবিধান আঠেরোটি ভাষাকে সমান স্বীকৃতি দিয়েছে। আমি জানতাম ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা। আমি জানতাম যে অমিত মালব্য দেশের জাতীয় সঙ্গীতটা গান। আমি জানতাম না যে জাতীয় সঙ্গীতটা হিন্দি ভাষায় লেখা হয়েছিল। আমি তো জানতাম রবীন্দ্রনাথ টেগোরজি উনি বাংলা ভাষাতেই জাতীয় সঙ্গীতটা লিখেছিলেন। রবীন্দ্রনাথ যখন জাতীয় সঙ্গীত রচনা করেছেন, তখন ভাগ্যিস রবীন্দ্রনাথ ভাবেননি যে কোনোদিন দেশের বুকে বিজেপি ক্ষমতায় আসবে। আজ যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন, হয়তো বাংলা ভাষায় কবিতা লেখার জন্য ওনাকেও কোনোদিন মহারাষ্ট্র বা ছত্তিশগড় বা রাজস্থানের বুকে বিজেপি শাসিত রাজ্যে ডিটেনশন ক্যাম্পে ভরে দিত যে বাংলা ভাষায় কবিতা লিখছে মানেই এ বেটা নিশ্চিত রোহিঙ্গা। বাঙালি বিগত প্রায় এক দশক ধরে ক্রমাগত কোণঠাসা হচ্ছে যবে থেকে বিজেপি ক্ষমতায় এসছে। ভেবে দেখুন, দু হাজার একুশ সাল, আপকি বার দোসো পার, সে কি ভারী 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 সে ভারী বহুমত। যিনি বলছেন তিনি নিজেও বড্ড ভারী মানুষ, তাকে দেখলেই বোঝা যায় বেশ ভারী কি চেহারা। উনি ভারী সে ভারী বহুমত সে দোসো পার।
তো বাংলার মানুষ যখন পগার পার করে দিল, সেই অমিত শাহ মাননীয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাঙালিকে বলে বসলেন টারমাইট, উই পোকা। ভাবুন, বাঙালি বড্ড সহ্য করতে জানে। কৈলাস বিজয়বর্গীয় ওনাদের নেতা, ও পোহা খাতা হ্যায়। আমি তো চিড়ে খাই, পোহা মানে চিড়ে, সবাই জানে না, সব বাঙালি পোহার মানেও জানে না, বিশ্বাস করুন। আমরা দই দিয়ে চিড়ে খাই, জল দিয়েও চিড়ে মেখে খাই, খিদে পায় তো খাই, কি করব, বাঙালি তো, মাথার খিদেও আছে, পেটের খিদেও আছে। তাই পোহা খাতা হ্যায় বাংলাদেশি হ্যায়। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, মানে ভেবে দেখুন এই জায়গায় নামতে নামতে আজকে কোথায় গিয়েছে, যে জেসিবি পে লোডারে করে একজন মানুষকে বর্ডার টপকে ছুঁড়ে ফেলা হচ্ছে, আর এই শুভেন্দু অধিকারীর মতো লোকজন সেটা নিয়ে উল্লাস প্রকাশ করছে। আমার মনে পড়ছিল কারা জয় বাংলা বললে রেগে যায়। জয় বাংলা বলে রাগে পাকিস্তানের খান সেনারা। আমরা দেখেছিলাম ওরা উর্দু চাপিয়ে দিতে চেয়েছিল বাঙালির উপরে, শুধু ভাষার জন্য। মাথায় রাখবেন, ধর্মের পরিচয়ের উপরে উঠে বাঙালি নিজের ভাষাকে বাঁচানোর জন্য একটা আলাদা দেশ তৈরি করেছিল। ওই বলে না বাংলাদেশে চলে যাও, ধর্মের পরিচয়ের উপরে উঠে শুধুমাত্র ভাষার জন্য একটা আলাদা দেশ তৈরি করেছিল, বাঙালি তৈরি করেছিল। যারা বলেন বাংলাদেশে চলে যাও, যারা বলেন উই পোকা, যারা বলেন পোহা খাতা হয় বাংলাদেশি, মছলিখোর বাঙালি, দুর্গাপুজোর সময় যারা ভারতবর্ষের বুকে মাছ মাংসের দোকান বন্ধ করে দেয় নিজেদের নবরাত্রি পালনেরও ছিল। আপনি নবরাত্রি পালন করুন না, আমাদের তো কোনো বিরোধ নেই, কিন্তু বাঙালি তো মাছে ভাতে বাঙালি। দিল্লির সিআর পার্কে মাছ মাংসের দোকান বন্ধ করে দেওয়া হয়। যারা প্রভুর হুকুম তামিল করায় আমাদের দিয়ে, যে বাঙালির আত্মবলিদানে দেশ স্বাধীন হয়েছে, যে আন্দামানের সেলুলার জেলের সত্তর শতাংশ আজও বাঙালির নাম, সেই বাঙালিকে যারা অবদমন করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, ইতিহাস নিজেকে পুনরাবৃত্ত করে, সংযত হন। ব্রিটিশ পারেনি, বাঙালিকে টুকরো করার জন্য বঙ্গভঙ্গ করেছে, বাঙালির হাত থেকে ক্ষমতা কাড়ার জন্য দেশের রাজধানী শিফট করিয়েছে কলকাতা থেকে। তবু বাঙালির কাছে ব্রিটিশকে হার মানতে হয়েছে। আরে ব্রিটিশ হেরেছে, আপনি কোন ছাড় নরেন্দ্র মোদী? মাথায় রাখবেন, আপনার নতুন চাকর বাকর এই শুভেন্দু অধিকারী অমিত মালব্যরা, কান খোলা করে শুনে নিন, বাংলা এবং বাঙালির পেছনে লাগতে আসলে বাঙালি তাদেরকে উচিত জায়গাটা দেখিয়ে দিতে জানে।
ওপার বাংলায় যারা রাজাকার ছিল, এপার বাংলায় তাদের নাম শুভেন্দু অধিকারী। ওপার বাংলায় যারা খান সেনাদের দালালি করত, ওপার বাংলায় যারা বাংলা ভাষায় কথা বলার অপরাধে অত্যাচার করত, এপার বাংলায় তার নাম বিজেপি, এই ভারতে তার নাম বিজেপি। খান সেনাদের অবস্থা যা করেছে বাঙালি, এই রাজাকার, নব্য রাজাকার ভারতীয় জনতা পার্টি, তাদেরও একই অবস্থা করবে বাঙালি। কান খোলা করে শুনে রাখুক, আমাদেরকে রোহিঙ্গা বলা, রবীন্দ্রনাথ, নজরুল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের উত্তরসূরি যারা, তাদেরকে টার্মাইট বলা, ইঞ্চিতে ইঞ্চিতে সুদে আসলে বুঝিয়ে দেবে দু হাজার ছাব্বিশ এলে। যে লিডার অফ অপোজিশন পোস্ট নিয়ে এত চওড়া চওড়া ডায়লগ মারছেন, ওই পোস্টটা পর্যন্ত রাখবে না বাঙালি। সেই ব্যবস্থা সেই দিনকে নিয়ে আসার ধক দেখায়। বাঙালি দেশকে স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে বেশি অবদান দিয়েছে। বাঙালি দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম এই রাজ্যের বুকে করেছে, এ রাজ্যের বুকে চৌত্রিশ বছরের অপশাসন দূর করে। আপনি কোন ছাড়, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ছাব্বিশে আবার বুঝিয়ে দেবে বাঙালি কি জিনিস।